সে যখন সেজদায় গেল, শয়তান এসে তার পিঠে বসতে চাইল, সে যাতে নামাজ না পড়তে পারে। কিন্তু বান্দাটি এত ইমানের সাথে নামাজ পড়ল যে তার ইমান এত শক্তিশালী যে কিন্তু শয়তান তার পিঠে বসতে পারল না এবং সে ধাক্কা খেয়ে দূরে ছিটকে পড়ল। শয়তান হতাশ হয়ে বলল, আমি অনেক বান্দাকে পথভ্রষ্ট করেছি, কিন্তু তোমার মতন ইমানদারকে আর কখনো দেখিনি। এই বলে শয়তান পালিয়ে গেল। তো ভিউয়ার্স, আমাদের আলোর পথ ইসলামিক চ্যানেলটি মজার মজার ইসলামিক এবং সত্য কাহিনী শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন এবং দিন প্রচারের মাধ্যমে আপনি যদি শেয়ার করেন অবশ্যই আপনার একটি নেকি হবে। তাই ভিডিওটি শেয়ার করে সঙ্গেই থাকবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।